তুফান সিনেমা নিয়ে অপু বিশ্বাসের মতামত শুনতে চাই।
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী। বাংলা চলচ্চিত্র, আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র।
এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রে করেছিল রাফি। সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে, সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে। তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গণ্ডি থেকে ওদেশ, ওদেশ থেকে বিদেশ। আজ সত্যি আমি খুব প্রাউড ফিল করি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার ফিরিয়াদ ফারুকি। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যে আর মাত্র 3 দিন বাকি, আসতে চলেছে ঢালিউড মেগাস্টার চিত্রনায়ক শাকিব খানের তুফান। তুফান সিনেমাটি নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশ তুলফার। ঢালিউড মেগাস্টার ইতিমধ্যে জানেন আপনারা সবাই একটা প্রেস কনফারেন্স করে সেই সিনেমা প্রসঙ্গে এবং বেশ কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো যে বিষয়গুলো ইতিমধ্যে ব্যাপকভাবে ভাইরাল, যেটা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, যারা সিনেমা প্রেমী আছেন বা যারা শাকিব খান আছেন তারা এক প্রকার তুলফার যে শাকিব খান তুফানের অপেক্ষায় রয়েছেন। এবার শাকিব খানের তুফান মুক্তি পাচ্ছে আর অপু বিশ্বাস পাশে থাকবে না তা কি কখনো হয়? এবার শাকিব খানের তুফান নিয়ে মুখ খুললেন ঢালিউড কুইন চিত্রনায়ক অপু বিশ্বাস। গতকালকে তিনি কোনো এক শোরুম উদ্বোধন করতে গিয়ে বা শোরুম ওপেনিং করতে গিয়ে তিনি মুখ খুলেছেন। সেখানে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন শাকিব খানের তুফান প্রসঙ্গে। অপু বিশ্বাস এবার ঈদটা কোথায় কাটাবেন, কার সাথে কাটাবেন, কিভাবে কাটাবেন, এটা নিয়ে দেশের বাইরে থাকবেন নাকি দেশে থাকবেন, এই বিষয়টা নিয়ে চিত্রনায়ক অপু বিশ্বাস আর বেশ কিছু মন্তব্য করেছেন। এদিকে শাকিব খান তুফান নিয়ে বেশ কিছু আশাবাদী মন্তব্য করেছেন, সে মন্তব্য শুনবো। তো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত স্কিপ করা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন চিত্রনায়ক অপু বিশ্বাসের মুখ থেকে শাকিব খানের তুফান প্রসঙ্গে তার মন্তব্যগুলো একটু শুনে আসবো।
তুফানের আসলে তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক পাঁচ তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রে করেছিল রাফি। সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে, সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে। তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গণ্ডি থেকে ওদেশ, ওদেশ থেকে বিদেশ। আজ সত্যি আমি খুব প্রাউড ফিল করি। আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত।
আমার কাছে মনে হয়েছে ইয়েস, ইয়া, খুব অহংকার ফিল করেছি আমি যখন দেখেছি যে রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে। সম্ভবত কি হয় আপনারা সকলেই জানেন যে আমরা যখন, রাফি তো ইন্ডিয়াতে অচেনা, এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ, অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে, আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে, ওখান থেকেও তো অনেক বড় বড় টেকনিশিয়ানসরা কাজ করেছে, অনেক বড় বড় প্রযোজনা সংস্থা, বড় বড় শিল্পী, সবকিছু বড় বড় সমন্বয়ে কিন্তু হয়েছে তুফান। তো তখন আমি যখন দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে সেই বিখ্যাত ফাইট মাস্টার, সেই বিখ্যাত কোরিওগ্রাফার, সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট, সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে, এটা কি গ্রাফের কথা বলছে, 100-র একটা ফাইট 4 মিনিটের, এটা কিভাবে সম্ভব? এবং সেটা হবে, সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে। তো তখন থেকেই আমি আসলে রাফিরকে নিয়ে খুবই গর্বিত যে আজকে তুফানের বাজেট যা, এবং আমি খুব প্রাউড করেই তখন সেখানে বলতাম যে আজকে তুফানের বাজেট যা, রাফি হচ্ছে এমন একজন পরিচালক, বাজেটটা যদি সেটা কেজিএফ এর বাজেটে হয় তারপরে রাফির কম পড়েই যাবে। সেটা খরচ করার মতো মেধা, সেটা খরচ করার মতো সেই টাকা দিয়েই, সেই 200-400 500 কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মেধা লাগে, কিন্তু সেই 500 কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে, 200 কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে, সেই 200 কোটি ইউটিলাইজ করার মতো ক্ষমতা থাকতে হবে ডিরেক্টরকে। তো আমি গর্ব করে বলতাম যে রাফি হচ্ছে এমন একজন ডিরেক্টর যাকে 500 কোটি টাকা দিলে পরেও বলবে যে ইয়েস, আর 500 কোটি হলে আবার সিনেমাটা আরো অন্যরকম হতো। চমৎকার চমৎকার চমৎকার। রাফির আসলে প্রশংসা কি করব, ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে টিজার রিলিজের পর থেকে। আমার সত্যি খুব ভালো লাগছে, because আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন, ফুটেজগুলো আপনাদের কাছেই আছে। আমি সবসময় একটা কথা অনেক বছর ধরেই বলে আসছি যে আসলে আমি আমার দেশের সিনেমাটাকে আমি শুধু এই গণ্ডিতে বেঁধে রাখতে চাই না। আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই স্বপ্ন দেখতে চাই যে ওকে ফাইন, ইংল্যান্ডের কি অবস্থা, ডাবলিনের কি অবস্থা, আর নিউ ইয়র্কের কি অবস্থা, নিউ জার্সি এলের কি অবস্থা, অস্ট্রেলিয়ার কি অবস্থা, নিউজিল্যান্ডের কি অবস্থা, ইটালির কি অবস্থা, সুইজারল্যান্ডের কি অবস্থা।
আমি সব সময় শুনতে চেয়েছি, ওকে ফাইন, মিডল ইস্টের কি অবস্থা, মিডল ইস্টের তো অনেকগুলো দেশ, দেশে দেশে খবর আসছে। আমি সেই খবরগুলোই সবসময় দেখতে চেয়েছি, সেই বিষয়টাই সবসময় দেখতে চেয়েছি। এবং ইনশাআল্লাহ গত বছর থেকেই এই গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে। গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে ডাবলিনে সিনেমা রিলিজ হওয়া, গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে বড় পরিসরে, এর আগেও হয়তো হয়েছে ছোট্ট পরিসরে, কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে ডাবলিনের মতো আমাদের স্বপ্নের শহরের সিনেমা অফিসিয়ালি রিলিজ হওয়া, ইংল্যান্ডে রিলিজ হওয়া, ইটালির রোমে রিলিজ হওয়া, North America, Canada, everywhere, Australia, New Zealand, Middle East. এই যে জার্নিটা গত বছর শুরু হয়েছে, এই যে তুফানটা গত বছর থেকেই শুরু হয়েছে, এই তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বেগবান হয়েছে। আজ সত্যি আমি খুব, আমার কাছে সত্যি খুব ভালো লাগে, আমি সত্যি খুব গর্বিত যে আজ আমি সবসময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা ইংলিশরাও দেখবে, যেমন করে বলিউড এগিয়েছে। এক সময় ইন্ডিয়ানরা দেখতো, এশিয়ানরা দেখতো, এখন ইংলিশরাও দেখে। আমার খুব ভালো লাগছে দেখে যে তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে, আপনারা সকলেই জানেন তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে, তুফানের গান যখন এসেছে, এই দুই সময় অস্ট্রেলিয়া বলেন, আপনার নেদারল্যান্ড বলেন, আপনার আমেরিকা বলেন, আপনার জার্মান বলেন, আপনার জাপান বলেন, এরকম বহু দেশের সেই ইংলিশরা বলেন, বহু দেশের ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিজারের রিয়েকশন দিচ্ছে। খুব ভালো বলছে আমাদের সিনেমার টিজারকে, খুব ভালো বলছে। এই প্রথম শুনছি তাদের মুখে একটা বাংলা সিনেমার টিজারের কথা, রিভিউর কথা একটা জার্মান লোকের মুখ থেকে শুনছি, একটা ইংল্যান্ডের লোকের মুখ থেকে শুনছি, একটা আমেরিকার লোকের মুখ থেকে শুনছি। আমি খুব গর্বিত এবং আমি রাফিকে অনেক ধন্যবাদ জানাই যে তুফানের মতো এমন একটা চমৎকার প্রজেক্ট, যেটা আসলে আমরা যদি সেটাকে বলি হচ্ছে কমার্শিয়াল ফিল্ম, এক সেন্সে দেখবেন কমার্শিয়াল ফিল্ম, আরেক সেন্সে আপনার মনে হবে it's a beautiful classic film, চমৎকার এর প্রেজেন্টেশন। অ্যাকচুয়ালি এটা সত্যি একটা চমৎকার ফিল্ম, গুড ফিল্ম। এখন আসলে আমার কাছে যেটা মনে হয়, এখন পুরো পৃথিবীতেই ক্লাসিক আর কমার্শিয়াল ফিল্ম বলে কিছু নেই, এখন দুটো শব্দই চলে, একটা হচ্ছে good film R it's not a good film.
Toofan cinema নিয়ে অপু বিশ্বাসের মতামত শুনতে চাই।
So চমৎকার।
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী। বাংলা চলচ্চিত্র, আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র, সুতরাং আমি আশাবাদী সিনেমা নিয়ে।
পাশাপাশি কিন্তু বুবলির রিভেঞ্জ আসতেছে, কি বলবেন?
চলচ্চিত্র তো একটাই। আমি মনে করি যে ঈদের সিনেমা বাঙালিদের একটা আনন্দ অন্যরকম যুক্ত হয়, আর সিনেমা তো অবশ্যই কৃষ্টি কালচারের একটি পার্ট। আর বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ এবং এটাও আমাদের একটি পার্ট, সো খুবই ভালো লাগছে।
শাকিব ভাইয়ের সাথে ঈদে কোনো প্ল্যান আছে কিনা একটু যদি জানাতেন দর্শকদের।
প্ল্যান?
শাকিব ভাইয়ের সাথে প্ল্যান আছে কিনা ঈদে?
শিল্পীটি যেখানে থাকবে সেখানে সাকিব ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, প্ল্যান ওটা দেখা যাবে, ওটা তো আসলে অনুষ্ঠানের বিষয় নয়, পারিবারিক।
আমরা নেক্সট টাইম ইনশাআল্লাহ সাকিব ভাইয়াকে সহ নিয়ে আসবো, ঠিক আছে?
ঈদ তো ঈদের মতোই হবে। ও ঈদের এখন ঈদ বুঝতে শিখেছে, সো অবশ্যই ভালোভাবে হবে।
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা সাকিব ভাই?
আমি বাংলাদেশেই আছি, বাংলাদেশে। আমি সত্যিই ভাগ্যবতী যে আমাকে প্রত্যেকটা নারীরা ইন্সপায়ার মনে করেন এবং আমাকে সেই লাকি পার্সন মনে করেন, কারণ প্রত্যেকটা বিজনেসের সাথে পরিশ্রম যুক্ত থাকে, সেই পরিশ্রমের সফলতার ওপেনিংটাই হয় দোকান, বিজনেস এবং একজন ভালো ভালো লাগার মানুষকে দিয়ে, সেখানে আমাকে বিবেচনা করেন। তো আমি সত্যিই মনে করি যে আমি মানে আমার এত বছরের কেরিয়ারে এটা আমার একটা সার্থকতা যে তাদের শুভ সূচনা আমাকে দিয়ে করেন, আমার সত্যি ভালো লাগে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমার হাত দিয়ে ওপেনিং আসলে এটা একদম চিরাচরিত ব্যাপার হয়ে গেছে এবং আমি নিজেকে অনেক বেশি কি বলবো সৌভাগ্যবতী মনে করি যে আমাকে মানুষ চিন্তা করেন তাদের বিজনেস শুরু করা বা বিজনেসের শুভক্ষণের সময়টুকু আমার সাথে যুক্ত করা। তো আমার পাশে আছেন থাইল্যান্ড জোনের ওনার আপু অ্যান্ড WBB ওনার প্রতিষ্ঠান। তো সেইখানে আজকে শুভ সূচনা সীমন্ত সোমবারে, খুবই ভালো লাগছে। সেই চিরাচরিত অপু বিশ্বাসের সাথে যে জিনিসটা খুব বেশি মিলেমিশে আছে যে ওপেনিং করছেন, আজকে ঈদের আগেও সেটি করলাম, খুবই ভালো লাগছে।
অপুদি হচ্ছে গিয়ে একটা লাকি চার্ম আমি যতটুকু দেখেছি, কারণ অপুদি যে ড্রেস পরে, বারিশা আপু যে ড্রেস পরে সেটা ভাইরাল হয়ে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ঢালিউড মেগাস্টার চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমা নিয়ে যা মন্তব্য করলেন অপু বিশ্বাস। এর পাশাপাশি শাকিব খান যেসব মন্তব্য করলেন শাকিব খানের তুফান সিনেমা তৈরি নিয়ে, নির্মাণ নিয়ে মন্তব্যগুলো শুনেছেন। আশা করি আজকের ভিডিও অনেক অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।